শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আমরা সবাই ইতোমধ্যেই অবগত হয়েছি বা জানি এবং পুরো দেশ শোকাহত যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত ৩০ ডিসেম্বর ২০২৫ প্রয়াত হয়েছেন। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন পত্র দাখিলের শেষ তারিখ ছিল ২৯ ডিসেম্বর ২০২৫। এই ২৯শে ডিসেম্বর ২০২৫ তারিখে BNP তিনটি আসনে বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র দাখিল করে। সেই আসনগুলো হচ্ছে ফেনী ১, বগুড়া ৭, দিনাজপুর ৩। এর পরদিনই তিনি মৃত্যুবরণ করেন। এখন সেই আসনগুলোতে বিএনপির পক্ষে কারা লড়াই করবেন সেই বিষয়টি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তিনটি আসনেই বিএনপির বিকল্প প্রার্থীরা কিন্তু মনোনয়নপত্র দাখিল করে রেখেছিলেন এবং BNP এ বিষয়ে আগে থেকেই সতর্কতা অবলম্বন করেছিল। এখন বিএনপির প্রার্থী হিসাবে এই তিনটি আসনে আছেন ফেনী ১ আসন থেকে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন রফিকুল আলম মজনু, বগুড়া ৭ আসনে বিএনপির পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোর্শেদ আলম মিল্টন এবং দিনাজপুর ৩ আসনে বিএনপির প্রার্থী হবেন সৈয়দ জাহাঙ্গীর আলম। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।